চলে গেল জান আমার, জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। ওই মুখ পুরা মিনসে এপারে ওপারে ঘুরে বেড়ায়, আর ছেলেটা হয়েছে তেমন। ছেলেটা তো মা বাবার কথা শোনে না। আজকে আসুক, কথায় আছে হলুদ জব্দ হয় ছিলে, আর ওই বুড়োকে জব্দ করবো এক কিলে। আমার বুড়ো ভাতার দেখে লাও তোমরা, আসুক আজকে।
এই এই গিন্নি,
কি গো
কাকে জব্দ করছো?
তোমাকে বলি, কোথায় গিয়েছিলে তুমি?
আমার হ্যাঁ, আমি আমি কোথায় যাবো?
হ্যাঁ
আরে তোর বংশ খারাপ, তোর বংশ খারাপ,
কি আমার বংশ খারাপ না, তোমার বংশ খারাপ।
তোর বংশ কাপড় তোলা বংশ।
শোনো, বেশি বকো না, তোমার সাথে ঘর করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বুড়ো হয়ে গেছো, তোমার রস কস কিছুই নাই।
বুড়ো। আচ্ছা আপনারাই বলুন, কাঁচাতে রস হয়? কাঁচা রস হয় না, লেবু যত পাকে তত রস হয়। আমি পেকে গেছি, এখন রসে ডগমগো ডগমগো।
আহা, পেকে গেছে রসে টগমগো।
হ্যাঁ,
তাই বলি পরশু দিন রাতে, ও কর্তা একবার ওঠো না, একবার ওঠো না, একবার করো না, করলে।
এই তুই তো বলছিস আমি পারবো না পারবো না, সময় না, ছেলে আছে ছেলে।
এই শোনো, খারাপ কথা বলিনি, এখানে অনেক মা বোনরা আছে। করো মানে কি জানো, গান করার কথা বলেছি, বুঝলে? বলি শোনো, তুমি যদি ছেলেকে শাসনের মতন শাসন না করো, তাহলে আমি এই ঘরে থাকবো না, আর তোমার ভাতও খাবো না।
হ্যাঁ, কোর্টে যাবি?
চলে যাবো বাপের বাড়ি, তুমিও যাবে।
আমিও যাব, আমি যাবো শ্বশুর বাড়ি, তুই যাবি তোর বাবার বাড়ি।
হ্যাঁ। ও সোনা, কি বলছিলে তুমি যে এখনই?
হ্যাঁ গিন্নি রে,
কি গো
একটু হোক না রে, একটু হোক না রে।
হবে? কি হবে?
ওই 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 ওই, হ্যাঁ
তাই সেই ফুলশয্যা রাতে যে হয়েছিল
হ্যাঁ, ওইটা হবে গান।
সে গান, গান শুনবে?
ছেলে ঘরে নেই, ছেলে আসবে না, গুণধর ছেলে।
কিন্তু ছেলে যদি চলে আসে? আসবে না তো? ঠিক আছে, তাহলে করি। আর তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
দেখো।
ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বাইনা তোমার। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার? ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বাইনা তোমার। আইয়ো চুমা দো, জলদি দো চুমা দো, না গো না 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 গো না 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 না।
এই গিন্নি, গিন্নি, ওরা লাঠি নিয়ে আয়, ওরা এঁদু ধরেছি, এঁদু, ওরা লাঠি নিয়ে আয়, এঁদুর।
কেন গো? ইঁদুর কই কই দেখি দেখি দেখি। এই হারা।
কি ব্যাপার?
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি ক গ্রাম হবে?
লাগা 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 লাগা।
লাগা লাগা, হয় হয়,
গল্প সে তো বানানো কথা, সত্যি হলো ঘটনা, তোমায় আমি ভালোবাসি এই নয় মিথ্যে রটনা। গল্প সে তো বানানো কথা, সত্যি হলো ঘটনা। ও আমার বুড়ো ভাতারটাকে দেখেছো? বলি কোথায় গেল গো
ওরে গিন্নি, এত চেষ্টা করছি সরে যাচ্ছে, সরে যাচ্ছে,
বুড়া? এই তুমি কোথায় গেছিলে? তোমাকে তো আমি খুঁজছি।
আর আমি তো এখানে আছি, তোকে পাচ্ছি না, তুই চলে যাচ্ছিস।
তাই তাহলে না, তাহলে শুরু করি। হ্যাঁ,
লাগা।
লাগা লাগা লাগা।
আরে গল্প সে তো বানানো কথা, সত্যি হলো ঘটনা, তোমায় আমি ভালোবাসি এই নয় মিথ্যে রটনা। দুধের চমক দিয়ে করবে কি গো, এমনি করে সরে এলে তুমি বাড়ি। আইয়ো চুমা দো, জলদি দো চুমা দো, না গো না সিসি না, না গো না সিসি না।
সবাই মরে যাক, তুমি আমি বেঁচে থাকি।
হ্যাঁ গিন্নি, হ্যাঁ,
ওরে আমার,
ওরে আমার অর্ধাঙ্গিনী রে, ওরে আমার স্ত্রী রে,
ওরে আমার স্বামী রে, তোর আমি মামি রে, ওরে আমার বাবা রে।
ওরে আমার, ওরে আমার।
ইস, হেমা, তোর বাবাকে ধর রে।
কি রে? এই কি উল্টো পাল্টা কথা বলছিস?
কেন
ওইটা আমার বাবা নয়, ওইটা তোর বাবা।
তাহলে? হ্যাঁ, ওটা আমারও বাবা, ওটা তোরও বাবা।
আমারও বাবা তোর বাবা না, মানে ওইটা আমার স্বামী।
ও, ওটা তোর স্বামী আর আমি তোর আসামি।
হ্যাঁ।
তা নয় বোকা, আমি হচ্ছি তোর বাবার পরিবার।
তাহলে? ও আমার বাবা তুই পরিবার, আর আমার এই বন্ধুরা সব শুক্রবার।
হ্যাঁ। তা নয়, আমি তোর বাবার ওয়াইফ।
ও আমার বাবার ওয়াইফ, আমি তোর ভাঙা পাইপ।
হুম। আরে তা নয়, আমি তোর বাবার বধূ।
তাহলে? ওই জন্য ফোগলা দাঁতে খাই মার রাতের বেলায় মধু। বাবা তোর মাকে মনে কর।
হ্যাঁ, এই মূর্খ, আমার মা নয় তোর মা।
ও আমারও মা তোরও মা।
এই ছোট লোক স্ত্রী।
তা আমার মা তোর কে? ও এটা তোর স্ত্রী, আর মার তুই হেড মিস্ত্রি।
হ্যাঁ, আজ মূর্খ।
বাবা স্কুলে সব ছেলে পিলে চলে যাচ্ছে, তাই মনে মনে ভেবেছি
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি স্কুলে লেখাপড়া শিখতে যাব।
বাবাটা বাবাটা,
তোকে লেখাপড়া করতে হবে, তার কারণ তোর জন্য পাড়াতে মুখ দেখাতে পারি না। তোকে লেখাপড়া হয়ে বড় হতে হবে, উকিল ব্যারিস্টার হতে হবে, আমাদের মান সম্মান বাড়াতে হবে।
ঠিক বলেছ মা। পশ্চিমবঙ্গ সরকার মমতা দিদি এই লেখাপড়ার জন্য অনেক টাকা পয়সা
হ্যাঁ,
হ্যাঁ
অনেক কিছু দিচ্ছে, জামা দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, তিন দিন পর বাবার দুটো আন্ডার প্যান্ট দিবে,
অনেক কিছু দিচ্ছে, হ্যাঁ। এই! ওই জন্য বলি অশিক্ষিতরা অশিক্ষিতর মতনই কথা বলে। তাহলে চল স্কুলে।
তাই নাকি মা? স্কুলে ওখানে গেলে স্কুলে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ
হ্যাঁ।
হ্যাঁ
হতে পারবো। বেশ বাবা, তাহলে স্কুলে যাবো তাই নয়?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি আমাকে সালাম মানে আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ,
আশীর্বাদ কর গো পিতা, যাইব স্কুলে।
বাবাটা বা
আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে। স্কুলে যাইব আমি গো, ও মাতা বলি যে তোমারে, আশীর্বাদ কর গো পিতা, চলো স্কুলে।